বন্ধুরা, আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে আমি একটু চুলে স্পা করাবো, তো আজকে ফাইনালি আমি চুলে স্পা করাতে চলে এসেছি, কারণ প্রচুর হেয়ার ফল হচ্ছিলো। আর আমি আজকে চলে এসেছি সোনারপুরে P S ladies beauty parlour, যেটা একটা সোনারপুর স্টেশনে, এক নম্বর স্টেশনের একদম পাশেই পিএস লেডিস বিউটি পার্লারে। তো আজকে আমি এখানে স্পা করাতে এসেছি, কারণ বহুদিন ধরে আমার হেয়ার ফল খুব হচ্ছিলো। তোমরা জানোই যে আমি টুকিটাকি শ্যুট শ্যুট করি, তো শ্যুট করে আমার হেয়ার একদম বারোটা বেজে গেছে। তো আমি আজকে এখানে এসে আমি স্পা করাতে এসে আমি এত একটা সুন্দর বাম্পার অফার দেখলাম, যেটা দিদি পুজো স্পেশাল স্টার্টিং করেছিল সেপ্টেম্বরের এক তারিখ থেকে পুজোর সপ্তমী নাইট অবধি। তো তোমরাও যদি এই অফারটা নিতে চাও চলে আসতে পারো। তো আমি এসে আজকে আমি এই অফারটা নিয়েছি। অফারটা সম্বন্ধে তোমাদের আমি আগে একটু বলে নিই। অফারটা হচ্ছে এক হাজার নশো নিরানব্বই। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনছো, এক হাজার নশো নিরানব্বইতে তোমরা পেয়ে যাবে ফেসিয়ালের lotus plus de tanning plus threading plus pedicure manicure hair spa, only মাত্র এক হাজার নশো নিরানব্বই। আমি তো এসে আমি অফারটা দেখে বন্ধুরা বিশ্বাস করে আমি পুরো থমকে গেছে। আমি এসে না শুধু স্পা করাতে, তারপর দেখছি আমি দু হাজার টাকা স্পা করাতে এসে দেখছি দু হাজার টাকা আমি এত কিছু পেয়ে যাচ্ছি। তো আমি রিয়েলি আমি অনেকটা হ্যাপি। তো আমি করিয়েছি স্পাটা, আমি সব প্রতিটা কাজই করিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো আমাকে এখন মাসাজ দেওয়া হচ্ছে। তো এই মাসাজটা যা আরামদায়ক ছিল বন্ধুরা, তোমাকে যে কীভাবে বোঝাবো আমি বুঝেই উঠতে পারছি না। তো তারপরে আমার হেয়ারটা ওয়াশ করে নিচ্ছে সুন্দর করে। তো আমার হেয়ার ফলটা এখন আমি এডিটিং করছি, এখন সত্যি দেখতে পাচ্ছি আমার হেয়ার ফলটা অনেক কমে গেছে। আর আমি স্পাটা করিয়েছিলাম কেরাটিন স্পা। তোমরা যে স্পা করাতে চাও তুমি দিদির সাথে বলতে পারো, তোমরা করে নিতে পারো। প্লাস এখানে আমি দেখো এখন সুন্দর করে হাতটা ডুবিয়ে বসে আছি। বেশ, আমি তো সত্যি বন্ধুরা আমি একদমই মানে কি আমি এক্সাইটমেন্টে আমি কথা বলতে পারছি না যে এক হাজার নশো নিরানব্বইতে এতগুলো কি করে দিদি দিচ্ছে। আর আমি সব কটা করেছি, আমি সত্যি রিয়েলি আমি অনেকটা হ্যাপি, আমি অনেক ভালো ফল পেয়েছি। আমি আবার যাব দিদির কাছে, তোমরা যদি দিদির কাছে যেতে চাও তুমি কথা বলে নিতে পারো। আর এটা একদম রিয়েল অফার, তোমরা ভেবো না যে কোনো নর্মাল ভিডিও করা হচ্ছে, বাট এটা একদম ফাইনাল, একদম রিয়েল, একদম সুন্দর একটা অফার। তো এখন পা নিয়ে বসে পড়েছে। আর পায়ের এত সুন্দর মাসাজ, এখানে মাসাজগুলো নিলে বন্ধুরা তোমরা যেন মনে হবে তোমরা স্বর্গ খুঁজে পেয়েছো। আমার তো একদিন মাসাজ নিয়ে মনে হচ্ছে যে আমার কি বলবো, মানে বন্ধুরা তোমাদের বলে আমি বোঝাতে পারছি না। তো তারপরে আমার হাতে সুন্দর করে নেলপালিশ পরিয়ে নিচ্ছে। আর তোমার সাথে একটু দিদিদের পরিচয়টা করিয়ে নিই। বলছি যে দিদি, আমি শুনলাম তোমাদের এখানে নাকি এক হাজার নশো নিরানব্বইতে Durga Puja র একটা ভালো কম্বো অফার চলছে, তো এই কম্বো অফারটা কি একটু তুমি বলতে পারবে?
হ্যাঁ, কম্বো অফারটা রয়েছে pedicure, manicure, detan, facial, hair cut, hair spa সমস্তটা নিয়ে, প্লাস থ্রেডিংও থাকছে। মাত্র ওয়ান ট্রিপল নাইনে আমাদের কম্বোটা চলছে।
তুমি কি সত্যি বলছো?
একদম অনেস্টলি এখানে সব রকম অথেন্টিক প্রোডাক্ট দিয়ে করা হচ্ছে।
তো বন্ধুরা, ভাবছো কি নিজেকে নতুন রূপে সেজে ওঠার জন্য তাড়াতাড়ি করে দিদির সাথে কথা বলে নাও। Bye bye, tata.